যে বিএনপি একটি ধর্ষক সংগঠন। 2001 থেকে 6 সালে যেভাবে নির্মমভাবে সেই মেয়েদেরকে ঘরে শুধুমাত্র নৌকায় ভোট দেওয়ার জন্য ঘর থেকে ধরে নিয়ে এসে ধর্ষণ করা হয়েছিল, আবার সে কিন্তু সেই কথাই মনে করাই দিল। রাস্তায় যখন ফেলে মেয়েদেরকে বিবস্ত্র করা হয় তখন কিন্তু এর চেয়ে বেশি কিছু মনে হয় না। আবার যখন তারা এই অগ্নিসন্ত্রাসী হরতালের নামে বিভিন্ন বাসে যানবাহনে অগ্নিসংযোগ করেছে, সেই 2013-14 সালের কিন্তু কথা আবার মনে করিয়ে দিল। তাহলে বিএনপি একটি সন্ত্রাসী সংগঠন, জনগণ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন এবং তারা কিন্তু কোনোটাই সফল হতে পারেনি। তারা হরতাল দিয়েও সফল হতে পারেনি, অবরোধ করেও সফল হতে পারেনি। তারা আবার অন্য কোনো উপায় অবলম্বন করবে, আবার লাগাতার হরতাল দিয়েছে, অবরোধ দিয়েছে। সেই অবরোধে হয়তো আমরা মনে করছি, ধারণা করছি, তারা হয়তো আরও চেষ্টা করবে, আরও জনগণের দুর্ভোগের কারণ হওয়ার চেষ্টা করবে। তো আমরা বাংলাদেশ যুব মহিলা লীগের নেতাকর্মীরা আমরা রাজপথে থেকে তাদের এইরকম হীনকর্ম যাতে করতে না পারে, আমরা সেক্ষেত্রে তাদেরকে প্রতিহত করব। আমার যারা বাংলাদেশ যুব মহিলা লীগের সহকর্মী রয়েছে তাদের প্রত্যেকের প্রতি আমার নির্দেশনা থাকবে, আপনারা আপনাদের ওয়ার্ডে, আপনার মহল্লাগুলোতে, আপনারা আমাদের দেশের বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে, গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের এবং ঢোকার মুখে, শহরে ঢোকার সড়ক পথের মুখে আপনারা অবস্থান নেবেন, যাতে বিএনপি জামাত কোনো ধরনের মানুষের ক্ষতি না করতে পারে, মানুষের জানমালের ক্ষতি না করতে পারে, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি না করতে পারে। জেল হত্যা দিবসের অনুপ্রেরণা হচ্ছে, দেখেন, বঙ্গবন্ধুর যে বিশ্বস্ত সহচর, তারা বঙ্গবন্ধুর জন্য এতই বিশ্বস্ত ছিল, তাদের কিন্তু সেই মোস্তাকের সেই মন্ত্রিপরিষদে তাদেরকে আহ্বান করা হয়েছিল, তারা সেই ক্ষমতার লোভকে প্রত্যাখ্যান করেছিল। তাহলে আমাদের অনুপ্রেরণা হচ্ছে যে আমরাও ক্ষমতার জন্য, আমরা জননেত্রী শেখ হাসিনার জন্য সব কিছু করতে মানে ক্ষমতাকে, আমাদের কাছে ক্ষমতাটা হচ্ছে নির্মোহ। জননেত্রী শেখ হাসিনার জন্য আমরা যে কোনো কিছু করতে প্রস্তুত। জননেত্রী শেখ হাসিনা যেমন দেশের জনগণের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে, আমার নেত্রীর প্রয়োজনে আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত। আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমরা বাংলাদেশ যুব মহিলা লীগ, আমরা জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা বাস্তবায়নে রাজপথে থাকব। এটাই আমাদের আজকের এই দিনের সংকল্প। 28শে অক্টোবর তারা যে নৃশংস কর্মকাণ্ড করেছে তা দিয়ে কিন্তু প্রমাণিত হয়েছে তারা একটি সন্ত্রাসী সংগঠন। সেই 28শে অক্টোবর তারা কিন্তু ওই সমাবেশ থেকে একজন নিরীহ পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করেছে এবং একজন পুলিশ সদস্যকে তারা কিন্তু জীবন্ত অগ্নিদগ্ধ করে মারার চেষ্টা করেছে। এবং আমাদের অনেক নেত্রী, বাংলাদেশ যুব মহিলা লীগের এবং মহিলা আওয়ামী লীগের অনেক নেত্রীকে বিচারপতির বাসভবনের সামনে বিবস্ত্র করা হয়েছে, নির্মমভাবে তাদেরকে হামলা করা হয়েছে, তাদেরকে বিবস্ত্র করা হয়েছে। তো বিএনপি এমনই সংগঠন, জনগণকে কিন্তু একটা এই দীর্ঘ 15 বছরে কিন্তু অনেক কিছু ভুলে গিয়েছিল এই বিএনপির চরিত্র সম্পর্কে। আবার কিন্তু জনগণকে সেই তাদের চরিত্র মনে করিয়ে দিল বিএনপি।